তো গাইস, আমি একটা আর্জেন্টিনার জার্সি নিয়েছিলাম এবং সে জার্সির পেছনে ডিমারিয়ার নাম এবং জার্সি নাম্বার লেখার জন্য চলে আসছিলাম, কিন্তু কে জানতো জার্সিতে নাম এবং নাম্বার লিখতে এসে আমার সাথে এমনটা হয়ে যাবে। বিষয়টা আপনাদের একটু বুঝিয়ে বলতেছি। দুই হাজার চব্বিশ কোপা আমেরিকা ফাইনাল ম্যাচটা ছিল আনহেল ডিমারিয়ার জন্য সর্বশেষ ম্যাচ। এই ম্যাচে ডিমারিয়া ট্রফি জয়ের পাশাপাশি অবসরেও চলে যায়। তার অবদান বলে শেষ করা যাবে না। তিনি জাতীয় দলের হয়ে কোনো ফাইনাল ম্যাচ আজ পর্যন্ত হারেননি, পাশাপাশি সকল ফাইনাল ম্যাচেই গোল করেছেন। যেমনকি দুই হাজার আটে অলিম্পিক ফাইনালে নাইজেরিয়ার বিপক্ষে একমাত্র গোলটি আমাদের আনহেল ডিমারিয়া করেছেন। এবং আপনারা সবাই জানেন দুই হাজার একুশ সালে ব্রাজিলের বিপক্ষে কোপা আমেরিকা ফাইনালেও একমাত্র গোলটি আমাদের আনহেল ডিমারিয়া করেছেন। এরপর দুই হাজার বাইশ ফিনালিসিমাতেও আমাদের আনহেল ডিমারিয়া একটা গোল করেছেন। সর্বশেষ দুই হাজার বাইশ বিশ্বকাপ ফাইনালে ছত্রিশতম মিনিটে আনহেল ডিমারিয়ার গোলটা দেখে থাকার মতো, আপনারা অনেকে দেখেছেন। তো আমাদের ডিমারিয়া দুই হাজার চব্বিশ সালে কোপা আমেরিকা ফাইনাল ম্যাচে ট্রফি জয়ের পাশাপাশি উনি অবসরেও চলে গেছেন। উনার অবদানগুলো আসলে ভুলে যাওয়ার মতো না। আমি একটা জার্সি নিয়েছিলাম এবং সেই জার্সির পেছনে আনহেল ডিমারিয়ার নাম এবং জার্সি নাম্বার লেখার জন্য একটা দোকানে চলে গেছিলাম। গিয়ে স্বাভাবিকভাবে বলি যে জার্সির পেছনে আনহেল ডিমারিয়ার অর্থাৎ ডিমারিয়ার নামটা লিখতে হবে এবং জার্সি নাম্বার ইলেভেন এটাই লিখতে হবে এবং সামনে থেকেও জার্সি ইলেভেনটা লিখে দিতে হবে। আমি বললাম এবং ওনারা স্বাভাবিকভাবে কাজ শুরু করে দিলেন। কিন্তু কে জানতো কিছুক্ষণ পর যে আমার জার্সিটা একেবারে নষ্ট হয়ে যাবে। মানে জার্সিটা এমন হয়ে গেছে যে মানে পরার উপযুক্ত আর নেই, দেখে না। এখান থেকে কাগজটা তুলে ফেলা মাত্রই দেখে না, সব রঙগুলা একেবারে কাগজে উঠে যাচ্ছে। মানে আমাদের জার্সিতে একটু করে দাগ লাগলে শুদ্ধ আমাদের অনেক খারাপ লাগে। এখন আমি নতুন একটা জার্সি কিনে এনে ওনাদের একটা নাম এবং নাম্বার লিখে দিতে বললাম, আর ওনারা দেখেন আমার জার্সিটার কি অবস্থা করছে। এখন আমার কি লাগবে, কীরকম লাগবে একটু আপনারা বলেন না, কীরকম খারাপ লাগতেছে আমার। আর ওনাদের তো জানা উচিত এভাবে যে আমি সামনে থেকে একটা নাম্বার ইলেভেন দিলাম, সেটা দিলে এখান থেকে উপরের এটা একেবারে পুড়ে উঠে যাবে, সেটা তো ওনারা বলেন নাই। ওনারা নিয়মিত কাজ করেন, ওনারা না জানলে কে জানবে। আর এখান থেকে দেখেন পিছনে পিছনে ডিমারিয়া লিখছি, এই যে দেখেন এই নিচ থেকে দেখে না, উপরের সব যেগুলা নাম্বার ইলেভেন ছিল সেগুলো নিচে নেমে গেছে অনেকগুলা কালার। আপনাদের জন্য নিচে থেকে দেখাই দেখে না, আমি এই জার্সিকে এখন আর পরতে পারবো দেখে না, নিচে অনেকগুলো লেখা উঠে আসছে। আর সামনেরটা তো একেবারে মানে অনেক খারাপ অবস্থা হয়ে গেছে, আমি আর পরতে পারবো না এই জার্সিটা।
আমার এত খারাপ লাগছিল যে আমি সোজা টাকা দিয়ে চলে আসছি, একটা একশো টাকা দিয়ে চলে আসছিলাম, আর কোনো রকম টাকা ফেরতও নিই নাই। আর জার্সিটা হাতে নিয়ে চলে আসছি, কোনো রকম ব্যাগ ট্যাগ নিয়ে নাই, একেবারে হাতে নিয়েই বেরিয়ে পড়ছি। খুব খারাপ লাগছে জার্সিটা এরকম হয়ে গেছে দেখি। আমি তারপর বাসায় চলে আসলাম। বাসায় চলে এসে দেখার চেষ্টা করলাম যে আমার জার্সির কী অবস্থা। তারপর আমি দেখতেছি এখানে একেবারে সামনে যেটা কোপা আমেরিকার চ্যাম্পিয়ন লেখা আছে সেটা একেবারে পুড়ে গেছে। আর ওনার কাজটা শুদ্ধ হয় না, ডিমারিয়া দেখে না, অনেক ছোটো করে লিখছে। এবং পাশাপাশি নিচে দেখেন অনেক কালার নিচে চলে আসছে এবং লেখা বেশি উঠতেছে। ডিমারিয়া সেটা অনেক উপরে লিখতে হইতো। আর যাই হোক, আমরা আর্জেন্টিনা সাপোর্টাররা জার্সিকে খুবই সম্মান করি এবং খুবই সুন্দর করে যত্ন করে রাখবো। যাই হোক, পড়তে না পারলে সুন্দর করে যত্ন করে রাখবো আর কি।